হুগলি গ্রামীণ পুলিশের নির্দেশনায় জাঙ্গিপাড়া থানার উদ্যোগে মেরিটোরিয়াম ফর সোশ্যাল ওয়েলফেয়ারের সহযোগিতায় ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় অ্যাসোসিয়েশন প্রাঙ্গণ ফুরফুরা শরীফ তালতলা হাটে এক বস্ত্র বিতরণ অনুষ্ঠান মহাসমারোহে অনুষ্ঠিত হয়। এদিনের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসডিপিও চণ্ডীতলা তমাল সরকার, জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি তমাল শোভন চন্দ্র, জাঙ্গিপাড়া সমষ্টি উন্নয়ন আধিকারিক অরিজিৎ দাস, জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত officer in charge Anil Kumar Raj, Meritorium for Social ওয়েলফেয়ারের সম্পাদক মন্দিরা সিট, জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি শম্পা সাহা, জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ আব্দুল রহিমদুল, সদন ঘোষ, কোতলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শামসের মল্লিক, রাধানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিশ্বজিৎ পণ্ডিত, আটপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রণব দাস, জাঙ্গিপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অরিন্দম মুখার্জি, ফুরফুরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মৃগাঙ্ক মোহন মাল, রাজবলহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তুষারকান্তি রক্ষিত, মণ্ডলিকা গ্রাম পঞ্চায়েতের সদস্য শেখ নজরুল ইসলাম, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির মুখপাত্র সৈয়দ সাজ্জাদ হোসেন, দক্ষিণডিহি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিজিৎ সিংহ রায়, বিশিষ্ট সমাজসেবী শেখ ইনতাজ, ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের সভাপতি তথা হুগলি জেলা পরিষদের খাদ্য এবং সরবরাহ দফতরের কর্মাধ্যক্ষ সামিম আহমেদ, অ্যাসোসিয়েশনের সম্পাদক খন্দকার আব্দুল মান্নান, সহসভাপতি সৈয়দ ইমামউদ্দিন, ক্রীড়া সম্পাদক ও মুখপাত্র কাজী হেদায়েতুল্লাহ সহ ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের একঝাঁক সদস্য এবং জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত অফিসার ও কর্মীরা। এদিনের অনুষ্ঠানকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। ঐতিহ্যবাহী ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের সভাপতি শামীম আহমেদ ও জাঙ্গিপাড়া থানার তরুণ তুর্কি দুদে অফিসার ইনচার্জ অনিল কুমার রাজের ভূয়সী প্রশংসা করেন উপস্থিত অতিথিরা এই মহতি উদ্যোগের জন্য। আজকের অনুষ্ঠানের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের প্রতিবেদনে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
হতে পারে, কিন্তু উৎসব আমাদের সকলেরই। তো সেই জন্য জাঙ্গিপাড়া থানা মেরিটোরিয়াম ফর সোশ্যাল ওয়েলফেয়ার এবং YMA এর তরফ থেকে আজকে সকলের জন্য, দুস্থ মানুষদের জন্য এখানে বস্ত্র বিতরণ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো আমি চাইবো যে সকলে নতুন জামা কাপড় পরে পুজো ভালো করে উদযাপন করুন এবং অবশ্যই সেটা সেফটি অ্যান্ড সিকিউরিটি মেজার্স যেগুলো প্রশাসনের তরফ থেকে বিভিন্ন সময় আমাদের কোঅর্ডিনেশন মিটিং বা অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত নির্দেশাবলীগুলো দেওয়া হয়েছে সেগুলো সবাই পালন করে, পুলিশের সাথে সহায়তা করে, প্রশাসনের সাথে সহায়তা করে সবাই পুজোটা ভালো করে উদযাপন করুন।
এটা আমার কাছে খুবই নতুন লেগেছে। আমি যেটা শুনে এসেছি, যেটা এখানকার ঘটনা, যে এরকম টাইপের কোনো অর্গানাইজেশন বা কোনো থানার তরফ থেকে কোনোদিনও এরকম করা হয়নি। পুজোর সময় বা অন্য কোনো ঈদের সময় জামা কাপড় দেওয়া, সেটা আমরা করতে পেরেছি। সেটা জাঙ্গিপাড়া পিএসের উদ্যোগে, অনিল রাজ স্যারের উদ্যোগে, আর আমরা আমাদের সংস্থা মেরিটোরিয়াম ফর সোশ্যাল ওয়েলফেয়ার পক্ষ থেকে YM ক্লাবের সাথে যুক্ত হয়ে এই বড় মহাযজ্ঞ যেটা বলবো, বস্ত্র বিতরণ করলাম। অনেক অনেক খুশি হয়েছি, আর আমার মনে হয় এখানকার গ্রামবাসীরা অনেক খুশি হয়েছে।
আমার ভীষণ ভালো লাগছে, এত মানুষ আমি এর আগে দেখিনি কখনো। আর এটা পুরো গ্রাম জুড়ে আমরা জামা কাপড় দিচ্ছি, আর মনে হচ্ছে এখানে হাজারের বেশি মানুষ উপস্থিত আছে। সো এটা একটা বড় অ্যাচিভমেন্ট আমাদের সবার কাছে, YM ক্লাবের কাছে, আর জাঙ্গিপাড়া PS, আর তার সাথে আমাদের সংস্থা মেরিটোরিয়াম ফর সোশ্যাল ওয়েলফেয়ার। আমি অবশ্যই আমরা সবসময় থাকবো। YM club যদি আমাদের কোনো প্রোগ্রামের জন্য আমাদের বলে, বা আমরা আমাদের সংস্থার তরফ থেকে যতটুকু চেষ্টা করার আমরা করব।
আপনার নাম এবং আপনার সংস্থার নাম?
আমার নাম মন্দিরা শীট ঢালি, আর আমাদের সংস্থার নাম মেরিটোরিয়াম ফর সোশ্যাল ওয়েলফেয়ার, আর আমি এই সংস্থার সেক্রেটারি।
আপনার ডেজিগনেশন?
এটা একটা ভালো উদ্যোগ। এর মূল উদ্যোক্তা হচ্ছে আমাদের জাঙ্গিপাড়ার ভারপ্রাপ্ত ওসি অনিল কুমার রাজমহাশয়, সঙ্গে একটা এনজিও সংস্থা প্লাস আমাদের ফুরফুরা YMA ক্লাবের সহযোগিতায় ফুরফুরার SC ST যারা দুঃস্থ মানুষ আছে তাদেরকে পুজো উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠান হচ্ছে।
এই যে বস্ত্র বিতরণের মধ্যে দিয়ে আপনারা কি বার্তা দিতে চাইছেন?
সম্প্রীতির বার্তা, যাতে সব সেই সম্প্রীতির বার্তাটা রইল।
উদ্যোগে ফুরফুরা YMA সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানটা হলো। বস্ত্রবিতরণ অনুষ্ঠান আমরা সবসময় মহৎ অনুষ্ঠান হিসাবেই এটাকে আমরা ভাবি। আজকে আমাদের এই অনুষ্ঠানটা পিছনে জাঙ্গিপাড়া আধিকারিক যিনি ছিলেন আমাদের অনিল কুমার রাজ মহাশয়, উনি আমাদের সঙ্গে আমাদের ক্লাবকে ডেকে উনি নিজের একক প্রচেষ্টায় এই অনুষ্ঠানটা করবেন বলে আমাদেরকে প্রস্তাব দেয়। আমরাও সেইটাকে অ্যাকসেপ্ট করি, বড়বাবু আমরা আপনার সাথে আছি, আপনি এই ধরনের অনুষ্ঠান করুন। আমার ক্লাব সভাপতি শামীম আহমেদের সাথে আলোচনা করি, আমার পাশে বসে আছে আমার ক্রীড়া সম্পাদক কাজী হেদায়েতুল্লাহ। আমরা সবাই মানে একত্রে মিটিং ডেকে এটাকে পাস করে আমরা বড়বাবুকে জানাই। জানার পর আজকে আমাদের অনুষ্ঠানটা হলো এবং অনুষ্ঠানটা খুবই ভালো লেগেছে। আমাদের এই জাঙ্গিপাড়া ব্লকের বিভিন্ন জিপি থেকে বিশিষ্ট মানুষ এসেছেন, যেমন আমার পাশে বসে আছেন প্রণব বাবু আছেন, আটপুর অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী, এবং জাঙ্গিপাড়ার রাজুদা এসেছিলেন, বিশিষ্ট সমাজসেবী মণ্ডলিকা থেকে প্রত্যেক জিপি থেকে নিয়ে প্রত্যেকে এসেছিলেন।
আমরা একদম শেষের দিকে আছি, আর কয়েকদিন মাত্র বাকি আছে। দেখুন, এই হচ্ছে সম্মাননীয় অনিল রাজ মহাশয় এবং YMA অনিল আহমেদ সাহেব, আব্দুল মান্নান সাহেব, কাজী হেদায়তুল্লাহ সাহেবের কর্মকাণ্ড।
অনুষ্ঠানটা এক কথায় বহুত ভালো লেগেছে। আর আমাদের জাঙ্গিপাড়ার বড়বাবু অনিল কুমার রাজ মহাশয়ের ওনার ব্যাপারে যতটা বলতে চাইবো ততটা বলতেই ভালো লাগে, যতটা ওনার ব্যাপারে শুনবো ততটাই শুনতে ভালো লাগে। উনি একজন নির্ভীক দুঃসাহসী পুলিশ অফিসার, ওনার বিরাট দায়িত্ব।
সকলে আজ হাসি মুখে বাড়িতে পৌঁছেছে।
উনি শুধু আজকে আমাদের এখানে বস্ত্র বিতরণ করলেন তা নয়, উনি আমাদের জাঙ্গিপাড়া ব্লকের মধ্যে বিভিন্ন জিপিতে উনি স্কুল নিয়ে ব্যস্ত, স্কুলের ছাত্রদেরকে কিভাবে তাদেরকে সহযোগিতা করা যাবে, এবং উনি স্বাস্থ্য বিভাগ নিয়ে ব্যস্ত।
পুজোর আগে তারা নতুন জামা পেয়ে আনন্দে আত্মহারা হয়ে আনন্দ উল্লাসে ফেটে পড়ে তারা পৌঁছে যাচ্ছে বাড়িগুলিতে।
এর আগেও আমরা স্বাস্থ্য বিভাগ নিয়ে ওনার সাথে আমরা অনুষ্ঠান করেছিলাম, জাঙ্গিপাড়া সচেতন শিবির, ডেঙ্গু সচেতন শিবির, এবং সেখানে জাঙ্গিপাড়ার বিও মইজ ছিলেন আমাদের সহযোগিতায়, উনিও এসেছিলেন।
শিশুরা তার মায়ের কোলে নিচ্ছে, বৃদ্ধরা ধীরে ধীরে তাদের গন্তব্যে পৌঁছে যাচ্ছে।
এইভাবে একের পর এক উনি কৃতকর্ম করে চলেছেন, যার জন্য উনি আমাদের ফুরফুরা বা জাঙ্গিপাড়া ব্লকের মধ্যে সাধারণ মানুষের মধ্যে বিরাট একটা আলোড়ন সৃষ্টি করেছেন উনি।
জাঙ্গিপাড়া পুলিশ স্টেশন এবং মেরিটোরিয়াম ফর সোশ্যাল ওয়েলফেয়ার তাদের উদ্যোগে ফুরফুরা YMA ক্লাবের পরিচালনায় তত্ত্বাবধানে
সবাইয়ের মুখে মুখে আমরা মানে জাঙ্গিপাড়া অনিল কুমার রাজ মহাশয়ের মানে সবাই ওনাকে ভালোবাসেন, উনিও সেইভাবে সাধারণ মানুষের পাশে থাকেন। এর জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক ওনাকে ধন্যবাদ।
মানুষদের হাতে তুলে দিচ্ছে উপহার।
হ্যাঁ, আজকের যে বস্ত্র বিতরণ, প্রথমেই বলি, আমরা যে আইডিওলজিতে বিশ্বাসী, আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একটি হাদিস, লা ইয়ারহামুল্লাহ মাল্লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি দয়া দেখায় না, মানে মানুষের প্রতি যার কল্যাণ নেই, আল্লাহ তার উপর দয়া দেখান না। তা মানুষকে নিয়েই আমাদের সব কিছু, আমাদের মানুষকে নিয়েই চলতে হবে, আমরা নিজেরা চলবো এবং মানুষের সঙ্গে নিয়েই চলবো। এই দেখুন, আমাদের এই সময়ের কিছুদিন আগে যাবৎ আমরা একটা পারিবারিক মানে হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা কবলিত হুগলি জেলার একটা প্রত্যন্ত অংশ। আমার পাশে বসে আছেন আমাদের ক্লাবের সভাপতি এবং তার পাশাপাশি তিনি হচ্ছেন হুগলি জেলার খাদ্য কর্মাধ্যক্ষ মাননীয় শামীম আহমেদ সাহেব, তিনি আছেন পাশেই ডান দিকে। কিন্তু এই যে একটা সংকট চলে গেল আমাদের হুগলি জেলার উপর দিয়ে, ঝড় চলে গেল, একটা প্রত্যন্ত অংশ হুগলি জেলার বন্যা কবলিত, সেখানে খাদ্যের যে অসুবিধা, বাসস্থানের অসুবিধা, সেখানে সরকারের পক্ষ থেকে যা যা করণীয় তো করেইছেন। আমাদের মতো যারা ক্লাব সংগঠন আছে, আমরাও যে কোনোভাবে আমরা এক একটা সংগঠনের সঙ্গে যুক্ত আছি, দু তিনটে চারটে সংগঠনের সঙ্গে যুক্ত আছি, আমরাও বিভিন্নভাবে সেই সমাজগুলোকে আমরা সেই তাদের পাশে দাঁড়িয়েছি। জাঙ্গিপাড়া পুলিশ এবং আমরা ফুরফুরা YMA এবং আমাদের সঙ্গে যে আমাদের একটি স্বেচ্ছাসেবী সংগঠন যিনি ছিলেন, যারা আছেন মেরিটোরিয়াস ফর সোশ্যাল ওয়েলফেয়ার, তারাও আমাদের সঙ্গে আজকে আছেন। থেকে এই যে 450-এর ওপরে মানুষজনকে, বিশেষ করে কচি কাঁচা, একটা ধরুন শুধুমাত্র বস্ত্র বিতরণ কি শাড়ি লুঙ্গি দেওয়া হলো মিটে গেল, কিন্তু এই যে 5 থেকে 10 ক্যাটাগরি ওয়াইজ, পাশাপাশি এই 5 থেকে 10 শুধু ক্যাটাগরি না, এবং মহিলা পুরুষ, পাশাপাশি হচ্ছে কি বাচ্চা, ছেলে এবং মেয়ে, এই করে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা বয়সের সঙ্গে সঙ্গে, এগুলো খুব কষ্টসাধ্য ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার। সেটা আমরা যে করতে পেরেছি এইটা আমাদের খুবই ভালো লাগছে। মাননীয় অনিল রাজ মহাশয় ওসি জাঙ্গিপাড়া, তিনি আমাদের ভাবিয়েছিলেন, আমরা তার ভাবনায় ডাকে সাড়া দিয়ে সম্পাদক সাহেব যেটা বললেন সেটা হচ্ছে করেছি, আমাদের খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। পাশাপাশি আপনারা যেটা বললেন যে আমাদের আগামী 5ই জানুয়ারি 2025 যে ফুরফুরা YMA football মাঠে যে এক দিবসীয় দেবারাত্রিব্যাপী যে ফুটবল প্রতিযোগিতা, যেটার জন্য আমাদের এতদ অঞ্চলের মানুষজন জেলা এবং জেলা ছাড়িয়ে জেলার বাইরেও মানুষজন অপেক্ষা করে থাকেন যে কবে ফুরফুরা YMA ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সেই ফুটবল প্রতিযোগিতার প্রস্তুতি তুঙ্গে। আমরা সভাপতি সাহেব পাশেই আছেন, তিনি সম্পাদক। আমরা প্রতিনিয়ত কত ভালোর থেকে ভালো টিম, আরও কীভাবে ভালো বিগ ভাবে ভালোভাবে খেলাটা করা যায় সেভাবে আমরা উদ্যোগ নিচ্ছি এবং সেই ভালোভাবে করতে গেলেই বাজেটও বাড়বে এবং সেই আমরা বাজেট একটা করলাম আর প্রাথমিক বাজেট, সেই বাজেটটা গতবারের বাজেট থেকে অনেকটা ক্রস করে গেছে। এবং পাশাপাশি আমরা লক্ষ্য করেছি যে আমাদের মানুষজনেরা গতবারে অনেকটা খেলা দেখতে অসুবিধা বোধ করেছেন। অসুবিধা কীভাবে আমরা আরও পরিসরটাকে বাড়াতে পারি, মানুষজনকে খেলা দেখার আরও সুযোগ কীভাবে করে দিতে পারি, সেটাও আমরা করব বলে আশা করছি।